2-3 মাস আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, হলো কাবিনের, সেটার মেন অনুষ্ঠান একই সাথে ছেলে মেয়ের হলুদ স্টার্ট। তো এই তো বাসার ছাদে যেহেতু হলো, বাসা ছাদ মিলিয়ে আমি বারবার আসা যাওয়া করতেছিলাম আর সবার সাথে দেখা সাক্ষাৎ, অনুষ্ঠানের মাধ্যমে একটু দেখা সাক্ষাৎ হয়। একই ছাদের নিচে থাকলে কিন্তু এখন দেখা সাক্ষাৎটা খুবই কমে গিয়েছে, তাই না? তারপরও এই যে আনন্দ উৎসব বা একটা অনুষ্ঠানেই দেখা সাক্ষাৎ, আবার মিলন মেলা হয়ে যায়। তো সেরকম খাওয়া দাওয়া এবং আনন্দ সব কিছু একই ছাদের নিচে। কিন্তু পুরন ঢাকার অনুষ্ঠানটা বলতে একটু ভিন্ন। যেরকম খাওয়া দাওয়ায় ভিন্নতা, সেরকম অনুষ্ঠানেও ভিন্নতা। কেন অনেকেই জানে পুরন ঢাকার মানুষগুলো খাবারে যেরকম শৌখিন, অনুষ্ঠানও খুবই শৌখিন। 4-5 দিন তাদের অনুষ্ঠান না হলে মনেই হয় না অনুষ্ঠান। সেরকম পুরন ঢাকার অনুষ্ঠান হলে সবাই জানে, সবাই বুঝে। এখন সব জায়গায় হয়, তারপরও পুরন ঢাকার জিনিসটা অনেক আগের থেকে, পুরন আমল থেকে। সেরকম পুরন ঢাকার জিনিসগুলো পাবা কার কাছে? আমার কাছে। যেহেতু আমি পুরন ঢাকার মেয়ে এবং পুরন ঢাকার ভিডিওগুলো তোমাদের সাথে নিয়ে আসি এবং আমার রান্না নিয়ে আসি। তাই আজকের প্রোগ্রামে কি কি করলাম, কি মজা করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরন ঢাকার অনুষ্ঠান সারা রাত্র মাস্তি মজা সব কিছু হচ্ছে। তো ভাবির তো হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাথা ব্যথা, সব ব্যথা, তাই ভাবি সাইডে বসে আছে। আর ভাবি একটু বোরিং হচ্ছে, তার জন্য বলি চলো একটু ডান্স করি। আমি যেহেতু অনেক ডান্স করতাম এক সময় এবং অনেক মাস্তি মজার ক্ষেত্রে আমি আছি, যারা আমাকে দেখেছে সাজগোজ সব কিছুই জানে। এখন নতুন করে কিছু দেখার নেই, কিন্তু বয়সের ধাপে ধাপে একটু ভিন্নতা সৃষ্টি হয় এবং একটু পরিবর্তন করতে হয়, তাই সেরকমই পরিবর্তন হয়েছি, তাই এত সাজি না। তারপরও নাকি আমি অনেক সেজে ফেলেছি। তো অনেক তো সাজবো বাপু, আমি তো আর বুড়ো হয়ে যাইনি। আমার বয়সটা হয়তো কত আর বলো, 5 আর 6। তো এরকম 5-6 বয়সেই তো করব সব কিছু, তারপরে কি আর করতে পারবো? তাই একটু মাস্তি মজা সব কিছুই করে নেই যতদিন বেঁচে থাকি, সব কিছু পরে। যারা দেখেছে আসলে এই ডিজের গান শুনলে আমি আবার বসে থাকতেই পারতাম না, অনেক ধৈর্য ধরে তারপর বসে থাকতে হয়, তারপরে এক পর্যায়ে চলেই যেতে হয়, কিছুই করার নেই। মন তো আর বুড়ো হয়নি, আমি বুড়ো হয়েছি, চুল কয়টা সাদা হবে সামনে, তাই এখনই সাদা কালার করে রাখি, যেমন মানুষ বুঝতেই না পারে আমি বুড়ো হয়েছি। আমার এনজয়গুলো অনেকেই জানে, আর আমার ফ্যামিলির কথা বললামই না, তারা তো জানেই। যদি আমি বিয়েতে না যাই, সেই বিয়ে বাড়ি পুরো ঠান্ডা। তো সেরকম আমি যেখানেই যাই নিজেকে সামাল দিতে পারি না, তাই আমি যেহেতু মিশুক মানুষ, তাই মিশতে চেষ্টা করি সবাই সাথে, সবার সাথেই ভালো সম্পর্ক রাখতে চেষ্টা করি। এবং যে আমার সাথে খারাপ আমি তার সাথে খারাপ, যে আমার সাথে ভালো আমি তো তার সাথেই ভালো। তো এর জন্যই সব আনন্দ মাস্তি ভাগাভাগি করে নিচ্ছি। আর তোমাদের সাথে।